হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। তো তোমাদের কাছে প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু ব্লগটা এক মাস আগে ভিডিওটা করা ছিল, তো আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। তো এটা হচ্ছে কালী পুজোর দিন ভিডিও। তো আমরা এখন চলে এসেছি পুজো মণ্ডপে। তো চলো দেখো, এখানে সবাই বসে আছি। আর এখানে দেখো পুজো অলরেডি মানে গুছানো হচ্ছে, যেদিকে পুজোর কাজ আমরা গোছাচ্ছি, এদিকে ঠাকুরমশাই চলে এসেছে। তো হ্যাঁ, কালী পুজোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। একটু দেরি হয়ে গেল, প্লিজ তোমরা সবাই একটু মানিয়ে নিও। তো এই হচ্ছে আমাদের মায়ের মূর্তিটা। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো প্রতি বছরই আমাদের এরকম ধরনেরই ঠাকুর আসে। তো তোমরা যারা ভিডিও আমার দেখো তারা হয়তো আগের বছরের যে ব্লগ সেটাও দেখেছো। তো তারপর দেখো এইদিকে দেখো সবাই কেমন নাচছে। তো পুজোর দিনেই এতটা খুশি, তাহলে ভাবতে পারছো। তো সবাই আমরা এখানে আনন্দ করছি, কারণ আমাদের এখানে দুর্গা পুজো হয় না, যেহেতু কালী পুজোটাই হয়, ওই জন্য আমরা সবাই এখানে আনন্দ করি। তো দেখো আমাদেরকে দেখেই তোমরা বুঝতে পারছো। তারপরে দেখো এদিকে 108টা প্রদীপ ধরানো হবে, ওই জন্য আমি এদিকে তেল আর এটা দিতে শুরু করছি।
কি দেখছিস রে?
ভালোই শিখে গেছে।
Disconnected.
তো তারপরের দিন চলে গেছিলাম আমরা ঠাকুর দেখতে। তো এই প্যান্ডেলটা আমাদের এখানেই হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভিডিওটা ভালো হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।